নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এই দাদাভাইরা অনেক দূর, অনেক দূর থেকে এসে, কোথা থেকে এসে একবার জেনে নেবো। তা জানার আগে আমি কিছু জানকারি জেনে নেবো যে দাদারা কোথা থেকে এসছে বা কটার সময় বেরিয়েছে বা এই দাদা কোথায়, দুজনের দু জায়গায় বাড়ি। কাকা আপনার কোথায় বাড়ি কাকা?
ছাতনা, বাঁকুড়া।
ছাতনা বাঁকুড়া। এই প্রথমবার আসলেন না আগে পরে এসছেন?
এই প্রথম।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, Coin Class Palash বলে সার্চ করবেন, চলে আসবে। আমি এনি টাইম পরিষেবা দিয়ে আমার হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি কয়েন পাঠাবেন, আপনাকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তা এই যে দাদা এসছে, ইনি আগেও এসে গেছে বা এখানে অনেক মানে অন্য অন্য জায়গায়ও এসছে, আমার কাছেও এসে গেছে। তা দাদার সাথে একবার পরিচয় করুন। দাদা তোমার বাড়ি কোথায়?
দুর্গাপুর।
দুর্গাপুর। তা দাদা তুমি কদিন ধরে কালেকশন করছো?
2 মাস।
2 মাস। তা এইখানে এসে কিছু তোমার এই কয়েন সম্বন্ধে কিছু ধ্যান ধারণা হয়েছে না হয়নি?
হ্যাঁ।
হ্যাঁ। তা তোমার যে কয়েন সম্বন্ধে ধ্যান ধারণা হয়েছে, এই যে এত কয়েনের মধ্যে একটা তাও তুমি রেয়ার কয়েন বের করতে পেরেছো, কিন্তু আপনার নলেজ মোটামুটি কাজ হচ্ছে। অনেকে আছে যে কমন কয়েন নিয়ে চলে আসবে, কমন কয়েন নিয়ে আসলেই যে বিক্রি হবে এমনটি নয়, কয়েন সবই যে বিক্রি হবে এরম নয়। তাহলে দোকানে কোনো কয়েন থাকতো না, সব থাকতো, তাই তো? না ভুল কিছু বলছি? তা সবসময় মনে রাখবে বন্ধুরা, 3 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ টাকার লালসা এরকম কিছু হয় না, ঠিক আছে? আবার কিছু মূল্যবান অবশ্যই কয়েন আছে, সেগুলো জানতে বা বুঝতে হবে। বই, সরকারি বই আছে, বইয়ের উপর রিচার্জ করে যে কোনো জায়গায় এক্সিবিশন হয়। এটা একটা সোসাইটি, এটা কোনো যে তোমার কয়েন বেচা বিক্রি একটা যে সরকার পারমিশন পারমিট দিয়ে মেলা চলে বা স্টল লাগায়, সেরকম জায়গায় বিক্রি হয়। সব কয়েন যে বিক্রি হবে এমনটি নয়, কিছু কয়েন আছে অবশ্যই বেশি দামে বিক্রি হয়। কয়েনের নানা রকম ভ্যারাইটি আছে, এগুলো বুঝতে হবে, জানতে হবে। তা এই কাকার বাড়িতে কিছু কয়েন ছিল, কাকা নিয়ে এসছে। তা কাকা কি বলবো, সারা দিনটা বেকার গেছে, আমার কাছে ফোন করে আসেনি, এসেছিলো। তা আমার বাড়ি কাছাকাছি, কাকা একবার দেখে গেল বা ঘুরে গেল করে। বাবার বয়সী আমার কাকা, আমি কাকাকে জোরাত করে বলি, যে কোনো ইউটিউবার বললেই যে ফোন করলেই যে চলে আসুন, আসবেন না, আগে কয়েন পাঠাবেন, কত দাম হচ্ছে, আপনার জোনের দাম হবে কিনা, জোন মজুরি আগে জানবেন, তারপরে আসবেন। যদি আমি মন করি যে হ্যালো, এই যে হ্যালো আসছে, ফোন করছে, আমি যদি সবাইকে ডেকে নিই ডেলি আমি বাড়ি জায়গা দিতে পারবো না, ঠিক আছে? কিন্তু ওরকম ডাকলে ঠিক না, আপনার কাছে কি আছে কি না আছে আগে জানতে হবে আমার। এই যে দাদা আমার সাথে কথা বলেছে, দাম রেডি করেছে, তারপর এসছে, তাই তো? দুর্গাপুরের দাদা ঠিক বলছি না ভুল বলছি? কত দেবে, কত টাকা দেবে গেলে, ফোনে হয়েছে কথা, ওনার দাম যা ধরেছি তাই বলে রেখেছি, ঠিক আছে?
আমরা তো কিনি না টাকা।
এগুলো যারা আসে, যারা আমাকে চেনে বা জানে, তাও দাদাভাইদের কালেকশন একবার দেখিয়ে দেবো। কালেকশন দেখানোর আগে সবার ক্ষেত্রে বলি, কয়েন আমার কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। আর কেউ যদি আমার নাম করে রেজিস্ট্রেশন ফি চায় কাউকে দেবেন না। কোনো ইউটিউবার যদি বলে যে পয়সা ফর্ম ভরো, Aadhaar card, voter card, account number চাইলে কাউকে দেবেন না। আপনার মর্জি মন হবে যে কোনো এক্সিবিশনে চলে যাবেন, আপনি আপনার কয়েন দেখাবেন, যদি আপনার মূল্যবান কয়েন থাকে অবশ্যই বিক্রি হয়ে যাবে, ঠিক আছে?
কিন্তু কাউকে পয়সা দিয়ে কয়েন বিক্রি করার কিছু নেই। আপনাকে 3 লাখ টাকার লোভ দেখাচ্ছে, আপনার কাছে 2000 নিয়ে নিচ্ছে, কিন্তু আপনার বাড়িতেও আসবে না, অনলাইন আপনি তাকে চিনলেনও না, ওরকম কিছু করবেন না। তা দাদা ভাইদের কালেকশন দেখিয়ে দিই একবার। এই যে যে ডাব্বু কয়েন, এই কয়েনগুলি বন্ধুরা ভালো করে দেখো, এই কয়েনগুলিতে আমার 70 লাগবে, 1970। এরকম যদি কয়েন কোনো বন্ধুর কাছে থাকে অনেক দাম আছে। কীরকম দাম আছে? 10,000 টাকা থেকে 25,000 পর্যন্ত দাম হতে পারে কয়েনের কন্ডিশনের উপরে। ভালো করে বন্ধুরা মনে রাখবে, 10,000 টাকা থেকে 25,000 টাকার মধ্যে ইউএনসি কন্ডিশন পর্যন্ত হতে পারে। কিন্তু যে কোনো কয়েন আনলেই যে 25,000 দাম হবে এটা নয়, কয়েনের কন্ডিশনের উপরে দাদা, তাই তো?
না না, হ্যাঁ, কন্ডিশন হিসাবে, হ্যাঁ, রেয়ার হিসাবে কন্ডিশন।
হ্যাঁ, কিন্তু 10,000 টাকা থেকে স্টার্টিং। এই যে যে কয়েনগুলি, এর মধ্যে অনেক রেয়ারিটি আছে, আরও দাদার আরও কালেকশান আছে, দেখাচ্ছি। তা দাদা ভাইয়ের রেয়ার কালেকশন দেখাবো, ওইগুলো তো দেখালাম। এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা 88 নয়ডা মিন্ট। এই কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে 600 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত পাওয়া যায়। বন্ধুরা ভালো করে দেখো, এই যে এরকম কয়েন যদি এটা রেয়ার কয়েন একটা নয়, দাদার কাছে দুটো 88 নয়ডা কয়েন আছে, দেখে নাও, দুটো 88 নয়ডার কয়েন দেখে নাও বন্ধু। এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে তাহলে এই কয়েনগুলি অনেক মূল্য পাওয়া যায়। তা দাদাভাই অনেক রেয়ার কালেকশন নিয়ে এসছে, কিছু দেখাবো, কিছু সব নয়। এই যে একটা মোগলের কয়েন আছে, এই যে আরবি লেখা, বন্ধুরা ভালো করে দেখে নাও। অনেকে ভাবে যে এই কয়েনটা পলাশদা আগের অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, সব কয়েনই যে এরকম মোগল কয়েন সবই যে রেয়ার এমন নয়, কয়েন হলেই যে রেয়ার হবে এমনটি নয়, এতে রেয়ার ভ্যারাইটি থাকে, সেগুলো বুঝতে হয় বা জানতে হয়, রেয়ার ভ্যারাইটি থাকতে হবে। তা এই যে যে কয়েনটি, এই কয়েনটিতে বন্ধুরা, এই কয়েনটিতে দাম পাবে এই যে 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে। বন্ধুরা ভালো করে জেনে নাও, এই কয়েনটার দাম পাবে 800 থেকে 1000 টাকার মধ্যে কয়েনের কন্ডিশন হিসাবে। বন্ধুরা একবার কালেকশনগুলো দেখে নাও। এই একটা কয়েন দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে দেখো, এটা 1970। বন্ধুরা ভালো করে দেখো, এটা 1970-এর, এটা একটা রেয়ার কয়েন, তাই দাদা নিয়ে এসছে। আরও কয়েন আছে, একটাই নয়। এই দেখো, এই দেখো 1954, দেখে নাও, এটাও একটা রেয়ার কয়েন। দেখো বন্ধুরা ভালো করে দেখো, এইসব কয়েন যে কোনো জায়গায় পাওয়া যাবে না, ঠিক আছে? দেখো কয়েনগুলি দেখো। এই কাকার তো সেরকম কিছু কালেকশন আনতে পারিনি, কাকা এক পয়সাও বিক্রি করতে পারেনি। কাকা এখানে কি করতে এসেছেন? বেস্ট।
ওই কয়েন দেখাবার জন্য এসেছিলাম বা
হ্যাঁ, কাকা জানকারি নিতে এলো, বোঝা হলো। হ্যাঁ, কিন্তু এই যে সাইডে যে দুর্গাপুরের দাদা আছে, এই দাদা আমার কাছে কয়েন যা রেয়ার কয়েন দেখালাম, মোটামুটি দাদার বিল নেমেছে 37,000 টাকা।
কিছু জানতে পারলাম।
দাদা আপনার টাকা আপনি ঠিক ক্যাশ নেবেন না হচ্ছে ফোনপে নেবেন?
ক্যাশ।
ক্যাশ নেবেন, ঠিক আছে। দাদা 37,000 টাকা। দাদা অনেকদিন 2 মাসে বিরাট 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 জায়গায় এসে। তা বন্ধুরা আমি কালেকশন দেখিয়ে দিলাম, সবাই ভালো থাকবে বন্ধুরা, সবার শরীরের দিকে লক্ষ্য রাখবে। নমস্কার, জয় হিন্দ।